তো যারা এবার দুয়ারে সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং আপনারা বুঝতে পারছেন না যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা বা আপনার আবেদনটি পোর্টালে এন্ট্রি করা হয়েছে কিনা, বা আপনারা হয়তো অনেকেই টেনশনে রয়েছেন বা অনেকেই চিন্তায় রয়েছেন যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হবে কিনা বা আপনার আবেদনটি এন্ট্রি করা হবে কিনা বা আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কি কারণে বা কি কি ভুল করলে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না বা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে আবেদন সেই আবেদনটি রিজেক্ট করা হতে পারে বা আপনার আবেদনপত্রটি বাতিল করা হতে পারে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে আবেদন সেটি বাতিল হওয়া নিয়ে বা রিজেক্ট হওয়া নিয়ে সমস্ত কিছু তথ্য আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে আবেদনপত্র সেই আবেদনপত্রটি বাতিল হওয়ার কয়েকটি কারণ আপনাদের সঙ্গে তুলে ধরবো বা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথম কারণ হলো অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তো যিনি আবেদনকারী তার ডকুমেন্ট অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে বা তার ডকুমেন্টে অবশ্যই পশ্চিমবঙ্গের যে ঠিকানা সেই ঠিকানাটি হতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখেছি অনেকেই কাজের ক্ষেত্রে বাইরে কোনো রাজ্যে গিয়ে কাজ করেন এবং তার আধার কার্ডের কিছু আপডেট করে নেন এবং আপডেট করে নেওয়ার পর তার আধার কার্ডের যে ঠিকানা সেই ঠিকানাটি সেই রাজ্যেরই করে নেন। এটি কিন্তু তারা লক্ষ্য করেন না এবং বাড়িতে আসার পর দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে দেন সেই আধার কার্ডটি দিয়েই। তাহলে কিন্তু আপনাদের যে আবেদনপত্র সেই আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হবে না, আপনাদের আবেদনপত্রটি বাতিল করে দেওয়া হবে। অবশ্যই আপনার আধার কার্ডে বা আপনার সমস্ত ডকুমেন্টে পশ্চিমবঙ্গের যে ঠিকানা সেই ঠিকানাটি হতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হবে বা পোর্টালে এন্ট্রি করা হবে। এরপর দুই নম্বরের যে কারণ সেই কারণটি হলো একই মোবাইল নাম্বার আলাদা আলাদা আবেদনপত্রে দেওয়া। মনে করেন একই পরিবারের একটি মহিলা একটি মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছেন এবং তার মেয়ের বয়স পঁচিশ বছর হয়ে গেছে, এবার সেই মোবাইল নাম্বার দিয়েই তার মেয়ে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে দিলেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হতে পারে। অবশ্যই আপনারা মনে রাখবেন আপনাদের আবেদনপত্রে আপনারা আপনাদের আলাদা আলাদা মোবাইল নাম্বার ব্যবহার করবেন বা আপনারা ফর্ম ফিল আপ করার সময় বা আবেদনপত্রটি পূরণ করার সময় আলাদা মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হতে পারে বা আপনার আবেদনটি পোর্টালে এন্ট্রি করা হতে পারে। যদি আপনারা একই মোবাইল নাম্বার আলাদা আলাদা আবেদনপত্রে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল করা হতে পারে বা রিজেক্ট করা হতে পারে। কোনো কোনো ব্লকের ক্ষেত্রে বা কোনো কোনো বিডিও অফিসের ক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি অলরেডি কারো আবেদনপত্রে দেওয়া আছে বা টাকা পাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি নতুন কোনো আবেদনপত্রে দেওয়া হয়েছে, যখন অপারেটরের দ্বারা সেই আবেদনপত্রটি অনলাইনে এন্ট্রি করা হবে তখন কিন্তু সেই অপশনটি দেখিয়ে দেওয়া হবে যে এই নাম্বারটি আলাদা কোনো উপভোক্তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া আছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক ব্লকের ক্ষেত্রে বা অনেক বিডিও অফিসের ক্ষেত্রে সেই নাম্বারটি কয়েকটি সংখ্যা চেঞ্জ করে এন্ট্রি করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই টাকা পাচ্ছেন। কিন্তু এই নিয়মটি অনেক ব্লকের ক্ষেত্রে করে না। তাই আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসটি দেখে নেবেন। হয়তো আপনার স্ট্যাটাসটি দেখাতে পারে এবং কি আপনার মোবাইল নাম্বারে এস এম এস নাও দিতে পারে। হয়তো আপনি মোবাইল নাম্বার ভুল দিয়েছেন বা আপনার একই মোবাইল নাম্বার দেওয়া ছিল, সেই কারণে কিন্তু আপনার মোবাইল নাম্বারে এস এম এস নাও আসতে পারে। তাই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস দেখে নেবেন। সেখানেই আপনারা দেখতে পারবেন যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা বা আপনার আবেদনটি এন্ট্রি করা হয়েছে কিনা বা আপনার আবেদনটি সাবমিট করা হয়েছে কিনা। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো বয়স পূর্ণ না হওয়া বা বয়স ষাট বছর পার হয়ে যাওয়া। অনেকের ক্ষেত্রে দেখা গেছে বা অনেকে রয়েছে যাদের বয়স পঁচিশ বছর পূর্ণ হয়নি বা পঁচিশ বছর পূর্ণ হতে দুই মাস, এক মাস বা পনেরো দিন বাকি ছিল, তারাও কিন্তু দুয়ারে সরকারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছেন। কিন্তু তাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটি বাতিল করা হতে পারে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই পঁচিশ বছর বয়স পার হতে হবে। যদি আপনার বয়স পঁচিশ বছর পার না হয় বা পঁচিশ বছরের উপর না হয়, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল করা হতে পারে বা রিজেক্ট করা হতে পারে। এবং আবেদনকারীর বয়স যদি ষাট বছর পার হয়ে যায়, যেমন ষাট বছর পার হয়ে দুই দিন, একদিন, চার দিন, দশ দিন, পনেরো দিন হয়ে যায়, তাহলেও কিন্তু আবেদনকারীর যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটি রিজেক্ট করা হতে পারে বা বাতিল করা হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য বা ডিটেলস ঠিকঠাক না পূরণ করা। তো আপনারা যখন দুয়ারে সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করার সময় আবেদনপত্রে বা ফর্মে যে ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিয়েছিলেন, সেই ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস যদি ঠিকঠাকভাবে না থাকে বা ঠিকঠাকভাবে না দিয়ে থাকেন বা ফর্মটি ফিল আপ করার সময় বা আবেদনপত্রটি পূরণ করার সময় সঠিকভাবে তথ্য না দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি রিজেক্ট করা হতে পারে বা বাতিল করা হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট রাজ্যের মধ্যেই হতে হবে। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে অ্যাকাউন্টের ডিটেলস দিয়েছেন বা যে অ্যাকাউন্টের তথ্য দিয়েছেন সেই অ্যাকাউন্টটি অবশ্যই আমাদের রাজ্যের হতে হবে। যদি কোনো বাইরের রাজ্যের হয় বা যদি অন্য কোনো রাজ্যের হয়, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি রিজেক্ট করা হতে পারে বা আবেদনপত্রটি বাতিল করা হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিলে। যদি আপনারা আপনাদের কোনো পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে থাকেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হতে পারে। যেমন Indian Post Payment Bank, Paytm payment bank আরও ইত্যাদি যে সমস্ত পেমেন্ট ব্যাংক রয়েছে সেই সমস্ত পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিলে আপনার আবেদনপত্রটি বাতিল হতে পারে বা আপনার আবেদনপত্রটি রিজেক্ট করতে পারে। এবং আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যদি কোনো জয়েন্ট অ্যাকাউন্টের তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার আবেদনটি বাতিল করা হতে পারে। অবশ্যই আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের তথ্য বা ডিটেলস পূরণ করতে হবে। যদি আপনারা জয়েন্ট অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদনপত্রটি রিজেক্ট করা হতে পারে বা বাতিল করা হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো আধার ভেরিফিকেশন ফর্ম না পূরণ করা। তো আপনারা হয়তো সবাই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে ফর্ম ফিল আপ করতে হয় সেই ফর্মটির সঙ্গে একটি আধার ভেরিফিকেশন বা আধার অথেন্টিকেশন ফর্ম পূরণ করে জমা দিতে হয়। সেই ফর্মটি যদি আপনারা জমা না করেন তাহলে কিন্তু আপনার ফর্মটি বাতিল করা হতে পারে বা রিজেক্ট করা হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে না জমা দেওয়া। তো আপনারা যখন দুয়ারে সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, আবেদন করার সময় আপনাদের যে যে ডকুমেন্টগুলি প্রয়োজন সেই সেই ডকুমেন্টগুলি আপনারা যদি সঠিকভাবে জেরক্স করে এবং সেই জেরক্সগুলিতে সেলফ অ্যাটেস্টেড না করে জমা দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি রিজেক্ট হতে পারে বা বাতিল হতে পারে। অবশ্যই আপনাকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট এবং পঞ্চায়েত থেকে একটি রেসিডেন্টাল সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্ট আপনাকে সঙ্গে জমা দিতে হবে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো ডকুমেন্ট আছে অন্য ঠিকানায় আর ফর্ম জমা দেওয়া হয়েছে অন্য ঠিকানায়। তো এই বিষয়টি নিয়ে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আমার ডকুমেন্ট বাবার বাড়িতে আছে, আমি আমার স্বামীর বাড়িতে আবেদন করতে পারবো কিনা, বা আমার ডকুমেন্ট স্বামীর বাড়িতে আছে, আমি আমার বাবার বাড়িতে আবেদন করতে পারবো কিনা, এইরকম কিন্তু অনেকেই কমেন্ট করেছেন। তো তাদের উদ্দেশ্যে বলে দিই, আপনার ডকুমেন্টে বা আপনার আধার কার্ডে, ভোটার কার্ডে বা আপনার নথিতে যে ঠিকানা রয়েছে বা যে অ্যাড্রেস রয়েছে সেই ঠিকানার গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্পে আপনাকে আবেদন করতে হবে বা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা অন্য কোনো ঠিকানার ক্যাম্পে আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি রিজেক্ট করা হবে বা বাতিল করা হবে। যদি আপনার ডকুমেন্টে বা আপনার নথিতে বা আপনার আধার কার্ড, ভোটার কার্ডে আপনার বাবার বাড়ির ঠিকানা থাকে তাহলে আপনার বাবার বাড়ির অঞ্চলে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পেই আপনাকে জমা করতে হবে। বা আপনার ডকুমেন্টে বা নথিতে বা আধার কার্ড, ভোটার কার্ডে আপনার শ্বশুরবাড়ির ঠিকানা রয়েছে তাহলে আপনাকে আপনার শ্বশুরবাড়ির গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্পে আপনাকে আবেদন করতে হবে। তাই অবশ্যই আপনার আধার কার্ডে বা আপনার ডকুমেন্টে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানার দুয়ারে সরকার ক্যাম্পে আপনাকে আবেদন করতে হবে। যদি আপনারা এটি না করেন তাহলে আপনার আবেদনটি হয়তো বাতিল হতে পারে বা রিজেক্ট করে দেওয়া হতে পারে। এরপরে যে কারণটি রয়েছে সেই কারণটি হলো আবেদনকারী যদি কোনো সরকারি চাকরি করে বা পেনশন পায়, তো আবেদনকারী যদি কোনো সরকারি চাকরি করে বা যদি কোনো পেনশন পায় বা যদি কোনো ভাতা পায়, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল করা হবে বা আপনার আবেদনটি রিজেক্ট করা হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই তথ্যগুলি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর মাধ্যমে ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোন নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।